তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন Study with Anik YouTube channel. তো রাজ্যের সমস্ত স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশাল বড় খুশির আপডেট চলে এসেছে। তো এবার কিন্তু সমস্ত কর্মচারীদের ডিএ বৃদ্ধি নিয়ে বিশাল বড় ঘোষণা করলেন কেন্দ্র সরকার। তো এবার সমস্ত কর্মচারীদের বেতন 50% বৃদ্ধি হতে চলেছে। তো এবার 2024 সালের নতুন বাজেট ঘোষণা করার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হলো। তো বিস্তারিত কী বলা হয়েছে এই প্রতিবেদনে তা জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি সরকারি কোন বিভাগের সঙ্গে যুক্ত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিএ হাইক, সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে বড় খবর। তো বেতন বৃদ্ধি শুধু সময়ের অপেক্ষা। তো এখানে আরও কী বলা হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিএ হাইক নিউজ বা বকেয়া বৃদ্ধি নিয়ে কিন্তু আগামী মাসে বাজেটের আগে কিন্তু এক বড় ঘোষণা করা হতে চলেছে বলে কিন্তু বুকে বেঁধেছে সকলে। তো গত বছরে কেন্দ্রে তাদের কর্মীদের খুশি করার জন্য উৎসবের মরশুমে কিন্তু ডিএ ঘোষণা করেছিলেন, এতে খুশি হয়েছিল কিন্তু প্রচুর কর্মীরা। তো আর এই বছরে কিন্তু ভোট, আর এই ভোটের মুখে কিন্তু সরকারি কর্মীদের খুশি করার চেষ্টা কিন্তু মোদী সরকার করবে না তা কি হয়? তো মিডিয়া রিপোর্টে জানানো যাচ্ছে যে নতুন বছরে কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা কিন্তু 4% কিন্তু বাড়তে পারে। তো এর ফলে নেতং এবং পেনশন ব্যাম্পার বৃদ্ধি হতে পারে। তো শ্রম মন্ত্রকের প্রশাসনিক অনুমান অনুসারে কিন্তু জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সময়ের জন্য কিন্তু এআইসিপিআই ডেটা প্রকাশ করা হবে। তো নভেম্বর এবং ডিসেম্বরে কিন্তু এখনও আসেনি। তো আসলেই কিন্তু বোঝা যাবে যে নতুন বছরে কতটা ডিএ কিন্তু বৃদ্ধি হবে সেটা কিন্তু বোঝা যাবে। তো এরপরে আরও কী বলা হয়েছে এই প্রতিবেদনে, তো <clears throat> অনুমান করা হচ্ছে যে বাজেটের দিনেই কিন্তু ডিএ ঘোষণা হতে পারে। তো কেন্দ্রীয় কর্মীরা কিন্তু বর্তমানে 46% হারে মহার্ঘ ভাতা পান। তো এটি জুলাই থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত কিন্তু কার্যকর করা হয়েছে। তো পরবর্তী ডিএ 2024 সালের জানুয়ারিতে কার্যকর হয় বলে আশা করা যাচ্ছে। তো এআইপিসিআই এর সূচক অধিবর্ষের তথ্যের ভিত্তিতে জানুয়ারি এবং জুলাই মাসে কর্মচারীরা পেনশনভোগীদের ডিএ এবং ডিআর সংশোধন করা হয়। তো এরপরে জানুয়ারি এবং জুলাই সহ 2023-এর মতো 8% ডিএ হাইক পেয়েছিল। তো এখানে কিন্তু জানুয়ারি এবং জুলাই 2023 সালে কিন্তু 8% ডিএ বৃদ্ধি হয়েছিল। তো এখন কিন্তু পরবর্তী মহার্ঘ ভাতা 2024 সালে কিন্তু ঘোষণা করা হবে। তবে এটি জুলাইয়ের থেকে কিন্তু ডিসেম্বর পর্যন্ত এআইসিপিআই সূচক ভোটের উপর কিন্তু নির্ভর করে কিন্তু সেটা ঘোষণা করা হবে। তো প্রকৃতপক্ষে 30শে নভেম্বর শ্রম মন্ত্রক এআইসিপিআই সূচক অক্টোবরে পরিসংখ্যানে কিন্তু পৌঁছানো হয়েছে। তো যেখানে কিন্তু 0.9 পয়েন্ট বৃদ্ধির পরে কিন্তু সংখ্যাটি 138.4-এ পৌঁছেছে এবং মহার্ঘ ভাতার স্কোর কিন্তু 49 এর কাছাকাছি পৌঁছেছে। তো এখানে কিন্তু আমরা বুঝতে পারছেন যে 49% কিন্তু ডিএ কিন্তু বৃদ্ধি হতে পারে।
তো এখানে কিন্তু মনে করা হচ্ছে যে নতুন বছরে কিন্তু ডিএ 4 থেকে 5% বাড়বে। তবে কিন্তু এখনও নভেম্বর এবং ডিসেম্বরের পরিসংখ্যান এখনও কিন্তু আসেনি, তাই জানা যাবে যে কত বাড়বে কিন্তু মহার্ঘ ভাতা। তো ধরা যাক ডিএ কিন্তু 4% বৃদ্ধি পেলে ডিএ কিন্তু <clears throat> 4% বৃদ্ধি পাবে, তাহলে কিন্তু মহার্ঘ ভাতার পরিমাণ যেটা বেড়ে দাঁড়াবে সেটা হবে যে 50% কিন্তু আপনাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে। তো এমন হলে কিন্তু কর্মীদের বেতন কিন্তু পরিবর্তন করা হবে। তো কেন্দ্র সরকার দ্বারা আনা সেভেন্থ পে কমিশন অধীনে কিন্তু ডিএ 50% পৌঁছাবে, ডিএ নিয়ে কিন্তু ঘোষণা করতে পারে। এরপরে আরও কী বলা হয়েছে প্রতিবেদনে, যদি ডিএ 4% হয় তাহলে কিন্তু 50% কিন্তু হয়ে যাবে। তো এই সুবিধা কিন্তু 48 লক্ষের বেশি কেন্দ্রীয় কর্মচারীরা 60 লক্ষ পেনশনভোগীরা পাবেন। তবে এই ঘোষণা হলে শেষমেশ কর্মীদের সুরাহা হতে চলেছে বলে মনে করেছেন অনেকে। তো এছাড়াও আগামী ভোটে কেন্দ্রের কিন্তু খুবই সুবিধা হতে চলেছে বলে কিন্তু অনেকে মনে করেছেন। তো এবারে দেখার অপেক্ষা যে বাজেটের দিন কি ঘোষণা হতে চলেছে। তো আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। তো আপনাদের কাছে এই প্রতিবেদনটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর এই ধরনের ভিডিও পরবর্তীকালে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।